আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা একদম সম্পূর্ণভাবে আমরা কি কাজ করছি, কিভাবে করছি তা আপনাদের কাছে সরাসরি ভিডিও করেই পৌঁছে দিই, যাতে আপনাদের বুঝতে কোনো ধরনের ঝামেলা না হয়। আজকে আমরা স্ক্রু কনভিয়ারে কাজ করতেছি। যারা ময়দার মেল, ডাল মেল, ভুট্টার মেল, বিভিন্ন মেলের জন্য এই মাল লিফটিংয়ের জন্য স্ক্রু কনভিয়ার প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুব সুন্দরভাবে আপনাদেরকে স্ক্রু কনভিয়ার তৈরি করে দেব। এবং দেখুন কাজগুলো কতটা নিখুঁতভাবে হয়েছে, যা না দেখলে আমরা বুঝতে পারবেন না। তাই আমরা তৈরি করতেছি উদ্যোক্তার জন্য। আর ভিডিওগুলো করার লক্ষ্য হচ্ছে আমরা উদ্যোক্তার সন্ধানী শাহজালাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সবসময় কাজ করে থাকে। আর আমরা চাই বাংলাদেশে অসংখ্য উদ্যোক্তা হোক, আর উদ্যোক্তার লক্ষ্যে আমরা এই ভিডিওগুলো করা। আর আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে শেয়ার করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন, যাতে বাংলাদেশে আমরা অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি। আর যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের মেশিন তৈরি করে আপনাদের কারখানায় যাইয়ে ফিটিং করে দিয়ে আসব। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনার একটা সাবস্ক্রাইব দ্বারা আমাদের একটা উদ্যোক্তা আমাদেরকে খুঁজে পাবে। আর একটা উদ্যোক্তা পাওয়া মানে বাংলাদেশ স্বাবলম্বীর জন্য অনেকটা এগিয়ে যাবে। আর আমরা যে কাজগুলো করি বাংলাদেশের একদম ভিন্ন ধরনের কাজ করে থাকি, যা অন্যদের মতো কোয়ালিটি ছাড়াই কাজ করি না। আমাদের কাজ একদম ভিন্ন। বাংলাদেশে সর্বপ্রথম দিক থেকে আমরা এভাবে ভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি। তাই সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা বাংলাদেশে আরও অসংখ্য অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।